সড়কের পাশে চৌকিতে শীতের কাপড়ের স্তূপ, রং চটা এসব পুরান কাপড় চোপড় ঘাটাঘাটি করে কিনছে অনেকে। একজন ক্রেতা 150 থেকে 200 টাকার ভিতরে কোট, প্যান্ট, জামা কিনতে পারবে স্বল্প দামে। মান ভালো হয়, কাপড়গুলো আপনিও ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোটের দাম কীরকমের এবং এটার ফ্যাব্রিক্স কীরকমের এবং এই কোটগুলোর দামটা কীরকমের হতে পারে এবং এর সোয়েটার কত দাম। এই সোয়েটারগুলোর দামটা আমি আপনাদের কাছকে দেখাবো বরিশাল নগর থেকে। সবাই আমাদের ভিডিওটি দেখবেন। অবশ্যই আমরা জ্যাকেটও দেখাবো, জ্যাকেটের দাম কীরকমের এবং কীরকমের কি দাম হতে পারে। আমরা দেখাবো বেবি স্যুট, মানে বাচ্চাদের জামা কাপড়। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম বরিশাল সদর, বরিশাল নগরে। তো কালেক্টরি পারে আমরা বর্তমানে অবস্থান করছি। এটা হলো কালেক্টরি পার, জাদুঘরের পাশেই, পিছনে কোর্টের পাশে এবং দোনো পাশেই হলো, এক পাশে নগর ভবন, এক পাশে কোর্ট এবং সামনে হলো জাদুঘর। তো এটা হলো কালেক্টরি পারের বিশাল এক এরিয়া। এই রাস্তার পাশেই তারা ভ্যানের উপরে টেবিল পেতে এখানে তারা বিভিন্ন রকমের বিদেশি পণ্য তারা বিক্রি করে। এই মার্কেটটি সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত সবসময় জমজমাট থাকে। তো আপনারা যারা বরিশাল সদরে আছেন তারা অবশ্যই এইখান থেকে কেনাকাটা করে দেখবেন এটার ফ্যাব্রিক্সটা কীরকমের। আমরা ফার্স্টেই জেনে যাব এই মালটা তারা আনে কোথা থেকে। আপনারা যে স্ক্রিনে যে গাইডগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাইডগুলো, এগুলোর একটা বেলের দাম, মানে জ্যাকেটের বেল হয় এরকমের বড় বড়। তো এই বেলগুলোর দাম হয় 15,000 টাকা, 13,000 টাকা এবং sweater, baby suit, ties, trouser, coat, এগুলো সব এই বেলগুলো হয় বিভিন্ন দামের, মানে 10,000 টাকার উপরে। এই মালগুলো আসে বিভিন্ন দেশ থেকে, যেমন কোরিয়া, চায়না, জাপান এবং দক্ষিণ কোরিয়া, বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশের চট্টগ্রামে বন্দরে আসে। তো সেইখান থেকে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালগুলো চলে যায়। আমাদের বাংলাদেশে এগুলো কিন্তু লাইসেন্স প্রাপ্ত। আমাদের মানে যারা এই মালগুলো ডিলারশিপে আনে টন হিসাবে, এটা কিন্তু সরকারি লাইসেন্স প্রাপ্ত। বাংলাদেশের 3000 লোকের কাছে এই লাইসেন্সটা আছে, তারা আমদানি বা এক্সপোর্ট মালগুলো করতে পারবে। এই মালটা হলো সারা বাংলাদেশে এরকমের ফুটপাতে বেচা হয়। এটা আমাদের বাংলাদেশে এই গাইডের মাল কিন্তু প্রত্যেক শীতে 10 কোটি মানুষ ব্যবহার করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এই গাইডের ভিতরে একটি কোডের একটি মাল। এই মালগুলো সম্পূর্ণ আয়রন করা। এই মালটির দাম মাত্র 200 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বরিশালে ফুটপাত, এটা হলো জাদুঘর। আমি বর্তমানে জজ কোর্টের সামনে দাঁড়ানো। এটা হলো কোর্ট। এই আপনারা যে কোর্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম মাত্র 200 টাকা করে। আমাদের বরিশালে এই নগর ভবন থেকে জজ কোর্ট পর্যন্ত এই ফুটপাতে এই ভ্যানগুলো বসে থাকে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের মালগুলো তারা বিক্রি করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হলো সব সোয়েটার, লেডিস সোয়েটার। এই সোয়েটারগুলো মাত্র 60 টাকা করে পিস, মাত্র 60 টাকা করে পিস। আপনি আপনার পছন্দের মালটা বেছে নিতে পারবেন। এটা হলো জ্যাকেট, শীতের বড় একটি প্যারাশুট কাপড়ের জ্যাকেট। এটার দামও মাত্র 200 টাকা। খুবই অল্প দামে তারা এখান থেকে দিচ্ছে। বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের মাল আছে।
আপনি দেখে বেছে তারপর বেছে বেছে নিতে পারবেন মাত্র 200 টাকায়। তারপর আমি আপনাদেরকে দেখাবো বেবি স্যুট, মানে বাচ্চাদের প্যান্ট জামা, এগুলোও মাত্র 40 টাকা করে পিস। এটা তারা ভ্যানে এরকমের সাজিয়ে রাখে, এখান থেকে আপনি বেছে বেছে নিতে পারবেন মাত্র 40 টাকা করে। আপনার পছন্দ মতো যে কয়শো পিস মাল লাগে তারা এখান থেকে আপনাকে দিবে। এ পাশে দেখতে পাচ্ছেন মানে বাচ্চাদের প্যান্ট, এটা হলো মাত্র 40 টাকা করে। আপনারা পছন্দ মতো আপনার বেছে বেছে আপনারা নিতে পারবেন মাত্র 40 টাকা করে। বরিশাল সদরে এই ভ্যান প্লাজার উপরে এই মালগুলো বিক্রি করা হয়। পাশেই আছে জ্যাকেটের দোকান এবং এই পাশে কিন্তু বিশাল বড় লম্বা করে একটি দোকান, এখানে মানুষ বাঁচতেছে। আমি দিনের ভিতরে একটা শুট নিলাম। এখানে কিন্তু রাত্রে জমজমাট হয়ে যায়। আপনারা যারা বরিশালে ফুটপাত মার্কেটে আসেন নাই, মাল কিনেন নাই, তারা অবশ্যই কিনবেন। এখানের মাল কিন্তু অনেক ভালো একটি মাল। এবং যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। বরিশালের পরবর্তী একটি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো রাতের বেলা, রাত 10:30 বেজে গেছে, তারা অনেকে বন্ধ করে বাসায় চলে গেছে এবং কিছু কিছু লোক এখনো বাঁচতেছে, মানে মাল কিনতেছে, তারা মাল কেনাকাটা এখনো চলতেছে আর কি। এটা হলো বরিশাল ভ্যান প্লাজা ফুটপাত মার্কেট। যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কি ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আমরা আপনাদের জন্য সেই ভিডিওটি আনার জন্য চেষ্টা করব। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।